আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ, ইসরায়েলের দাবানল কোনোভাবেই নিভছে না। ইসরায়েল জুড়ে জরুরি অবস্থা ঘোষণা। দাবানলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে অধিকৃত জেরুজালেমের কাছে দ্রুত ছড়িয়ে পড়েছে দাবানলের আগুন। এই পরিস্থিতি ইসরায়েল কোনোভাবেই সামাল দিতে পারছে না। তার পশ্চিমা মিত্রদের কাছ থেকে দাবানলের আগুন নেভানোর জন্য সহায়তা চাইছে ইসরায়েল, কিন্তু কোনো রাষ্ট্রই ইসরায়েলকে সহায়তা করছে না। ইসরায়েল এখন দাবানলের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এরপর জানাবো, টানা 7 দিনের মতো পাক ভারত সীমান্তে গোলাগুলি। ভারত ও পাকিস্তান সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে আবারও ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। গত রাতভর এই গোলাগুলির ঘটনা ঘটে। গোলাগুলির এক পর্যায়ে সেনা চৌকি ছেড়ে পালিয়েছে ভারতের সেনাবাহিনী। এদিকে যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে চীন। আলহামদুলিল্লাহ, মুসলিম পরাশক্তি পাকিস্তানের পাশে থাকবে চীন। পাকিস্তান ভারত যুদ্ধ শুরু হলে চীন সরাসরি পাকিস্তানকে সহায়তা করবে কিংবা ভারতের উপর হামলা করবে, এমনটাই জানিয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এবার যে কোনো পরিস্থিতিতে চীন পাকিস্তানের পাশে থাকবে বলে তারা আবারও আশাবাদ পুনর্ব্যক্ত করেছে। এবারে জানাবো, ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পাকিস্তানের ব্যাপক সামরিক মহড়া। ভারতের সঙ্গে আঞ্চলিক উত্তেজনার মধ্যেই পাকিস্তান সেনাবাহিনী আজ পূর্ণাঙ্গ যুদ্ধ মহড়া অব্যাহত রেখেছে। পাশাপাশি কৌশলগত যুদ্ধ পরিকল্পনার সঙ্গে সঙ্গতিপূর্ণ আধুনিক সামরিক সক্ষমতা প্রদর্শন করছে তারা। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ চাইলেন রুহুল কবির রিজভী। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা এবং নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ বরিশালে একলামে এক সমাবেশে গিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সরকারের প্রতি এই আহ্বান জানান এবং বিদেশে পলাতক থেকে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাই নেতাকর্মীদেরকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দেশকে সমর্থন করবেন? যদি পাকিস্তানকে সমর্থন করেন তাহলে পাকিস্তান লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা। দাবানলে পুড়ছে ইসরায়েল অধিকৃত জেরুজালেমের কাছে দ্রুত ছড়িয়ে পড়ছে দাবানলের আগুন। এই পরিস্থিতিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ফ্রান্স 24। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক বছরের মধ্যে সবথেকে ভয়াবহ দাবানলের কারণে শত শত বেসামরিক মানুষ ঝুঁকির মধ্যে পড়েছে বলে ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডম উদ্ধার সংস্থা জানিয়েছে। এমন পরিস্থিতিতে অগ্নি নির্বাপকদের সহায়তার জন্য সেনা মোতায়েনেরও নির্দেশ দিয়েছে কার্তোস। এমডিএ জানিয়েছে, তারা প্রায় ২২ জনকে চিকিৎসা দিয়েছে, যাদের মধ্যে ১২ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের বেশিরভাগই ধোঁয়ার কারণে শ্বাসকষ্টে ভুগছে। তারা আরও জানিয়েছে, সতর্কতার মাত্রা সর্বোচ্চ স্তরে উন্নতি করা হয়েছে। ইসরায়েল কার্তোস তার মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, আমরা একটি জরুরি অবস্থার মুখোমুখি রয়েছি এবং জীবন বাঁচাতে ও আগুন নিয়ন্ত্রণে আনতে সব বাহিনীকে একত্রিত করতে হবে। টাইমস অব ইসরায়েল বলছে, ভয়াবহ তাপপ্রবাহ এবং তীব্র বাতাস থেকে দাবানলের সূত্রপাত হয়, যার ফলে আগুন নিয়ন্ত্রণে আনাও কঠিন হয়ে পড়েছে বলে জানা গেছে। নেবে শালোম, বোকোয়া, তাওস ও নাস সম্প্রদায়ের লোকজন এরই মধ্যে তাদের এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও মেসিলাত জিওন থেকে লোকজনকে দ্রুত সরিয়ে নেওয়ার প্রয়োজন হতে পারে বলে জানিয়ে পুলিশকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। এদিকে বিদেশি সহায়তার জন্য ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সাআর আন্তর্জাতিক প্রতিপক্ষের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করছে, যা ইতিমধ্যে ইউরোপের দেশগুলোর উপর জোর দেওয়া হয়েছে। তবে ইউরোপের দেশ থেকে কোনো দেশই দখলদার ইসরায়েলকে সহায়তার কোনো হাত বাড়ায়নি। টানা ৭ দিনের মতো পাক ভারত সীমান্তে গোলাগুলি। ভারত ও পাকিস্তান সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। গতরাতে এই গোলাগুলির ঘটনা ঘটে। সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার জেরে উত্তেজনার মধ্যে নিয়ে টানা সপ্তম দিনের মতো নিয়ন্ত্রণ রেখায় এলওসি দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। খবর দ্য হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, আজ রাতে দুই দেশের সেনাদের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলির ঘটনা ঘটেছে। তবে এতে হতাহতের কোনো খবর এখনও আসেনি। ভারতের প্রতিরক্ষা বিভাগের জনসংযোগ কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল সুনীল বটওয়াল বলেছেন, জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে কুপওয়ারা, উড়ি এবং আখনুরের বিপরীতে নিয়ন্ত্রণ রেখায় বিনা উস্কানিতে গুলিবর্ষণ করেছে পাকিস্তান সেনাবাহিনী। এ সময় ভারতীয় বাহিনী পাল্টা জবাব দেয়। তবে এই ব্যাপারে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। টানা সপ্তমবারের মতো দুই দলের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটছে। সংঘর্ষ চলাকালে পাকিস্তান এবং ভারতের সেনাবাহিনীদের মধ্যে গুলি বিনিময় হয় এবং এক পর্যায়ে সেখান থেকে ভারতের সেনাবাহিনী পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারপর পাকিস্তানি সেনাবাহিনীর গুলিতে ভারতের সেনাবাহিনী নিরাপত্তা চৌকি উড়ে গেছে। এছাড়াও তাদের নিরাপত্তা বেস বা অন্যান্য স্থাপনা সামগ্রী ইতিমধ্যেই সেখানে গুলি করে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে চীন, জানিয়েছে পাকিস্তান ও চীনের পররাষ্ট্রমন্ত্রী। আজ এক বিবৃতিতে চীনের পক্ষ থেকে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতির একটা অবস্থা সৃষ্টি হয়েছে। এরই মধ্যে চীন থেকে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে চীনের সরকার। চীন থেকে বলা হয়েছে, আমরা যে কোনো পরিস্থিতিতেই পাকিস্তানের পাশে থাকব। পাকিস্তান যুদ্ধ করুক আর নাই করুক, সবসময় ভারতের বিপক্ষে চীন সবসময় পাকিস্তানের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আবারও পুনর্ব্যক্ত করল। বিশেষ করে পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের বিমান বাহিনী চীনের কাছ থেকে সরাসরি সহায়তা পেয়ে থাকে। এছাড়াও তারা চীনের কাছ থেকে তাদের সামরিক বাহিনীগুলোকে প্রশিক্ষণের ক্ষেত্রেও ব্যাপকভাবে সহায়তা করে থাকে চীনের সেনাবাহিনী এবং সরকার। তারা পাকিস্তান থেকে নিরাপত্তা কর্মীদেরকে সরাসরি চীনে নিয়ে যায় এবং বিভিন্ন মহড়ায় পাকিস্তান সেনাবাহিনীকে অত্যন্ত দক্ষতার সঙ্গে অনেক অনুশীলন শেখায়, যাতে করে ভারতকে দমিয়ে রাখতে পারে পাকিস্তান। পাকিস্তানের বিমান বাহিনীকে আধুনিকীকরণের ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা রাখে চীন। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ চাইলেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নির্বাচনের একটি সম্ভাব্য ও যথাযথ তারিখ উল্লেখ করার জন্য আহ্বান জানিয়েছেন। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার এবছর বা আগামী বছর প্রথম ৬ মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন, সেটির জন্য নির্বাচনের একটি সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে বারবার নির্বাচনের কথা বলা হলেও আজ ১ মে শ্রমিক দিবসে বিএনপির পক্ষ থেকে বড় ধরনের সমাবেশের আয়োজন করা হয়েছে নয়াপল্টনে সেই সমাবেশেই নেতাকর্মীদের নিয়ে জড়ো হয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সরকারের উদ্দেশ্যে এসব কথা বলেছেন। সমাবেশে দেওয়া বক্তব্যে রিজভী আরও বলেন, পালিয়ে গিয়েও দেশে হত্যা রাজনীতি অব্যাহত রেখেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা। শেখ হাসিনা 262 জনকে হত্যার হুমকি দিয়েছে বিদেশের মাটিতে পালিয়ে গিয়েও, কিন্তু দেশে আসতে পারছে না, আবার বাংলাদেশের মানুষকে হত্যার ষড়যন্ত্র করছে। এই পলাতক ফ্যাসিস্ট ভবিষ্যতেও যেন বাংলাদেশে কোনোদিন আর ফিরে আসতে না পারে, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে বিএনপি প্রতিহত করবে বলেও ঘোষণা দিয়েছে তারা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আরও বলেছেন, আমরা দীর্ঘ 17 বছর আমাদের নেতাকর্মীদের নিয়ে অনেক সময় বনে বাদারে কাটাতে হয়েছে। বিশেষ করে পলাতক স্বৈরাচার ফ্যাসিস্টের আওয়ামী লীগের দল বাংলাদেশের রাজনীতিতে বিএনপিকে একটি রাতও শান্তিতে ঘুমাতে দেয়নি। এখন তারা বিদেশে গিয়েও দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছে। শেখ হাসিনা তার বিদেশি প্রভু অর্থাৎ ভারতের পালিয়ে গিয়েও এখনও নিজের দেশ অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধেও ষড়যন্ত্র করছে। তাই নেতাকর্মীদের সবাইকে উদ্দেশ্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমাদের নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। যে কোনো সময় ফ্যাসিবাদ দেশে নানা রকম ষড়যন্ত্র সৃষ্টি করতে পারে। এদেরকে প্রতিহত করতে হলে নেতাকর্মীদের অবশ্যই দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বলেও মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।